সামাজিক মাধ্যমে চারজনের একটি টকশোর ছবি ভাইরাল হয়েছে। এই চারজনের মধ্যে রয়েছে সৈয়দুল আবদুল্লাহ, নিঝুম মজুমদার, কাজী ওমর ফয়সাল ও পলিটিকা টিভির তানভীর আহমেদ। ফেসবুক টকশো থেকে নেওয়া এই ছবি রীতিমতো ভাইরাল, কেননা এই অংশে সৈয়দ আবদুল্লাহকে হাতে হারপিক নিয়ে পোস্ট দিতে দেখা যাচ্ছে। নেটিজেনদের অনেকেই ছবিটি পোস্ট দিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, সঙ্গে যুক্ত করে দিচ্ছেন কনটেক্সট। সেই কনটেক্সট থেকে জানা যায়, ব্যারিস্টার নিঝুম মজুমদারকে এক প্রশ্নের জবাবে সৈয়দ আবদুল্লাহ হারপিক তুলে প্রদর্শন করেন। আর এটা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। নেটিজেনদের অনেকেই বলছেন তর্কের খাতিরে তর্ক করতে হয়, এটা ব্যক্তি আক্রমণ। অনেকেই আবার বলছে নিঝুম মজুমদারকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। বিষয়টি ভাইরাল হওয়ার পর সৈয়দ আবদুল্লাহ ফেসবুকে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি পোস্টে সেখান থেকে সেখানে নিঝুম মজুমদারকে হারপিক দেখানোর কনটেক্সট জানান। তার এই পোস্ট তার এই পোস্টে দুই হাজার বিশ সালের ভাইরাল হওয়া একটি পোস্ট শেয়ার করেন তিনি, যেখানে নিঝুম মজুমদারের সঙ্গে একসঙ্গে কথাবার্তার একটি ভিডিও দেখা যায়, যেখানে কথিত প্রেমিকার সঙ্গে ভয়েসে তাকে হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিতে শোনা যায়। যদিও ভাইরাল হওয়া সেই ভিডিওতে সত্যতা যাচাই করা হয়নি। ওই ঘটনার পর থেকেই তাকে কটাক্ষ করে হারপিক মজুমদার নামে অবহিত করতে থাকেন নেটিজেনরা।